হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। এখন হচ্ছে 9:45। তা নতুন আর একটা ব্লগে তোমাদের আরও একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আজকে হচ্ছে 6 তারিখ, 6 মার্চ, বৃহস্পতিবার।
ওই পাইপটা নিয়ে যাও তো, দেখো। এরা নিয়ে পাইপটা নিয়ে ও বসবে নিয়ে, আর এগুলো সামনে নিয়ে নেবে।
তো দেখো এই চলে যাচ্ছি, শ্বশুর বাড়ি চলে যাচ্ছি বাপের বাড়ি থেকে, ঠিক আছে। এই যে নিতে এসছে কালামশাই,
এখানে আসো, এখানে আসো, বসো, তোমার সাথে কথা আছে।
নিতে এসছে, তো চলে যাবো এক্ষুনি, ঠিক আছে। ব্যাগটা গোছানো হয়ে এই যে এই ব্যাগটা নিয়ে এসেছিলাম, আর এই ছোটো ব্যাগটা ভিডিও চালু করিনি, বক বক করছি, ঠিক আছে। তো এইগুলো নিয়ে চলে যাবো। চা খাওয়া হয়ে গেছে, ঠিক আছে।
ফুলটা নেবে।
তো চলো ওখানে গিয়ে আবার দেখা হচ্ছে। হ্যালো বন্ধুরা, এই যে চলে এসেছি শ্বশুর বাড়িতে। তো এই যে দেখো ফুল, আম পাতা, বেলপাতা সব আছে। বৃহস্পতিবার আজকে পুজো করব। ঘরটা শাশুড়ি মুছে দিয়েছে, ঘর বারান্দা, বিছানা ওর বাবা গুছিয়ে নিয়েছে। তো চান তো আমি করে এসেছিলাম, সেই জন্য আমি পুজোটা করে নেবো, করে তারপরে দেখি রান্নার দিকে যাব, ঠিক আছে। আর এই যে দেখো ছোটো মেয়ে খেলছে বিছানার উপরে। তো চলো আবার পরে আসছি, ঠিক আছে। হ্যালো বন্ধুরা, গুড নুন। এখন 1টা বাজে, দেখতেই পাচ্ছি যে ঘড়ি। আর এই যে পুজো করে নিয়েছি। আজকে মায়ের বাড়ি থেকে ফুল তুলে এনেছিলাম, যে দেখালাম, ওই ফুল দিয়ে পুজো করে নিয়েছি। করে নিয়ে এই যে ভাত বসিয়ে দিয়েছি। এখনো তরকারি কী করব ঠিক হয়নি, দেখি। আর এই যে মেয়ে স্কুলের খিচুড়ি খাওয়াবো, এই যে প্লেটে বেড়েছি, আর এটা ক্যানেও আছে। এই যে ও সব ডাব্বা ডুব্বি সব পরিষ্কার, যে কাপড় চোপড় সব পড়ে আছে বিছানা বিছানা কী অবস্থা দেখো। দুদিন বাড়িতে ছিলাম না, ঘর ফর যেন ভেবরা ফুটে আছে। এগুলো আস্তে আস্তে করবো। শরীরটা ভালো লাগছে না, যেহেতু রান্না পুজো করলাম, পুজো হলো, বড় কাজটা হয়ে গেছে। এই রান্না করে খেয়ে দিয়ে আগে একটু শোবো, শুয়ে তারপর বিকেলে উঠে সব ধীরে সুস্থে কাজকর্মগুলো সব করবো। তো সঙ্গে থাকো, দেখতে থাকো।
কী কী কাজকর্ম করি সারাদিনে। তো চলো আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা, গুড নুন। এখন সময় হচ্ছে 2:35। তো রান্না করে নিয়ে চলে এসেছি। দেখো কি রান্না হয়েছে আজকে। আজ এই বৃহস্পতিবার, তেমন কিছুই রান্না হয়নি, কোনোদিনই হয় না যদিও বা। তো তবুও দেখিয়ে দিচ্ছি, চলো খিচুড়িটার মধ্যে ঢেলে নে। দাঁড়া, ভাতটার সঙ্গে ঠেকে যাবে। তো আজকে রান্না হয়েছে, দেখাচ্ছি, দাঁড়া ওখানে রাখ, দাঁড়া এক মিনিট দাঁড়া।
দেবো থালাটা।
এই যে দেখো ভাতগুলো পড়ে গেল। এই সবে হাঁড়িটা উবুর করা ছিল, ওখান থেকে তুললাম। ভাত আর আলু দিয়ে পনির দিয়ে তরকারি করেছি।
বাঁধাকপি খাবে
মিষ্টি দেওয়া বাবা খাবো না,
না? এটা মিষ্টি দেওয়া নেই।
রাখুন। পনিরের তরকারি
কুকু খাবি? খাবি
ওই তো ওখান থেকে নিয়ে যাবো একটু।
এই তো এখান থেকে
না? এই তো রয়েছে, যদি খাবে।
তুমি খাও না,
আমার খাওয়া গেছে।
আলু পনিরের তরকারি।
ও রুটি দিয়ে হয়ে যাবে তোমার রাত্রিরে।
মটরশুঁটি খুঁজছিলাম, কিন্তু মটরশুঁটি পাইনি। আর এটা আমার শাশুড়ি মা হিসাবে দিয়ে গেল তক্কাই, বাঁধাকপির তক্কাই। ঠিক আছে, এটাই খাবো। তো চলো, স্পেশাল খাবার। খিদে পেয়ে গেলে সে খাবার যাই হোক না কেন, আলু ভাতে ভাতও তখন দেখবে অমৃত লাগে। থালাটা ওখানে দিয়ে দাও, ক্যানটা ওকে দিয়ে দাও, তোলো থালাটা।
এই থালাটা, ও থালা নিয়ে যা, কি থালা নিয়ে যেত?
হ্যাঁ তো চলো, ওটা ছোটো থালা তোলো, তোমার যেটা বলছি শোনো।
না না,
তো চলো বন্ধুরা, খাওয়া দাওয়া করে নিই।
হ্যাঁ, দিয়ে দিয়ে দিয়ে
খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে আবার সেই আসছি পরে, খেয়ে দিয়ে শোবো, শুয়ে তারপরে আসছি।
হাঁড়ির সাথে ঠেকবে।
ঠিক আছে, চলো। গুড ইভিনিং বন্ধুরা। এই যে দেখো চা করে নিয়েছি, চা খাচ্ছে, চা খাচ্ছে। আর এই যে আমার চা মগে, আর এই যে মেয়ের দুধ আর সেরিগ্রো, এটা খাওয়াবো এখন। ও সেই দুপুরে একটু খিচুড়ি খেয়েছিল, আর খায়নি কিছু, ওর খিদেও পেয়ে গেছে। তো শাশুড়িকে আর পতিদেবকে, গুণধর পতিদেবকে দিয়ে দিয়েছি চা। না এই তো দুধ বিস্কুট।
দে না বনিকে, দে না একটা ওই।
গার্ডার নিয়েই ব্যস্ত, এই ওড়না নিয়েই ব্যস্ত।
তো আমি চলো আমি এখন চাটা খেয়ে নিই, খেয়ে তারপরে আবার আসছি।
ধরো জল খাবে,
আমার চা আর এই যে বিস্কুট।
জল খেতে খা।
ঠিক আছে, চলো আবার পরে আসছি।
এই দেখো আমাদের বুড়ো আটা মাখছে,
আর বুড়ি এখানে খানা বানাচ্ছে।
বুড়োকে ময়দা মাখতে দিয়েছি, আজকে পরোটা হবে বলে।
আলুর দমটা করলি সেটা বলো।
বুড়ো আলুর দমও করেছে।
দিদি তুই কি করবি তুই?
আজকে বুড়ি রেস্টে আছে, মানে রেস্টে নয়, সন্ধ্যা রাত্রিরে রান্নার থেকে রেস্টে আছে। আর বুড়ো আলুর দমটাও করেছে, আলু ফালু সবকে ছাড়িয়ে কেটে ফেটে। আলুর দমটা তোমরা মিস করে গেছো, আমারও আর খেয়াল নেই দেখাবো যে করছে। রান্নাটা দেখাতে পারবো, কিন্তু করছে যে সেটা দেখাতে পারিনি, খেয়াল নেই। তা বুড়ো এখন ময়দা মাখছে, হঠাৎই মনে হলো যে বুড়োর ময়দা মাখাটা তোমাদের সঙ্গে শেয়ার করি, তো সেই জন্য দেখালাম। আলুর দমটাও বুড়োই করেছে।
নেমে দাও।
হ্যাঁ,
নিচে নেমে যাও।
কি?
নিচে নেমে যাও।
নিচে নেমে দেবো?
আমি নেচে যাবো।
বল।
বলু না, আমি নেচে যাবো, দেবে? এ দেখো নেচ বাবা আটা দিদি এখানে হাতটা বেঁকে গেছে।
বলছে বন্ধুরা আমি নিচে নেমে বোধ, তোমরা দেবে? এখানে বাবা আটা মাখছে, দিদি কাগজ।
কেমন আছো?
হ্যালো বন্ধুরা কেমন আছো?
দিদি
ঠিক আছে, তো আর এই আলুর দমটা হয়ে গেছে, পরোটাটা হয়ে যাক, তোমাদের সঙ্গে শেয়ার করব, কারণ এখন আজকে তেমন কিছুই দেখাতে পারিনি। ঠিক আছে, তো চলো আবার পরে আসছি। হ্যালো বন্ধুরা,
লোকটাকে মেরে দেবে।
এই দেখো রান্না করে চলে এসেছি। এই সবে হলো রান্না, মানে রান্না মানে ওই পরোটাটা আমি করলাম শুধু, আর বুড়ো সব করে দিয়েছে। বুড়োর খাওয়া হয়ে গেছে, বুড়োর আর বুড়োর মেয়ের খাওয়া হয়ে গেছে। এই যে বুড়োর মেয়ে আর বুড়ো। আর ওই চালু করিনি রে,
চালুই আছে।
না না এইসব চালু করলাম, কি জানি চালু হয়েছে কিনা। তো বুড়োর ছোটো মেয়ে হচ্ছে চাইনিজ, মানে চীনা আর কি, চাইনিজ খায়, এইসব ভাত লুচি পরোটা এইসব খায় না। তো ধর দেখো লুচি আলুর দমটা একটু দেখে নাও। আলুর দম প্রায় শেষের দিকে, সব পরিবেশন করে এই যে পড়ে আছে, দেখাচ্ছি দাঁড়াও এক মিনিট।
পাঁচখানা পড়ে আছে।
এই যে 5 পিস পড়ে আছে আলুর দম। আলুর দমটা নাকি এতই সুন্দর হয়ে গেছে, শেষ হয়ে গেছে। এই যে আমি 3 পিস নিয়ে নিয়েছি আর 2 পিস রয়েছে। আর এই যে পরোটা, আজকে দেখো ঢাকাই পরোটা বানিয়েছি মোটা মোটা আমার ভাগে। লাস্টে দুটো করে দুটো বানিয়ে, দুটো করে লেচির একটা বানিয়ে নিয়েছি, কারণ আর ধৈর্য ধরছে না, সেই জন্য। রাত্রির হয়ে গেছে, আর ভাল লাগছে না, সেই জন্য ওই দুটো করে একসঙ্গে বানিয়ে নিয়েছি। চারটে লেচি ছিল, ঠিক আছে। তো চলো ব্লগটা আজকের মতো এখানেই শেষ করছি। কতটা বড় হলো কি ছোট হলো জানি না, ঠিক আছে। দেখা হচ্ছে আবার কালকে আরও একটা নতুন ব্লগের সাথে। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Tata, good night.